টাটা মোটরসে 5 মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে ইনসাইড ক্যান্ডেল সেট আপ হয়েছে। আর যদি আগের দিনে মার্কেটে একটু অ্যানালাইসিস করে দেখাই যে কী হয়েছিল আগের দিনকার মার্কেটে, তো একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল দেওয়ার পরে কিন্তু মার্কেট ফল করেছিল আর মিডল অফ the market কিন্তু এসে ক্লোজ করেছিল। আর আজকে সেই জায়গাতেই কিন্তু মার্কেট ওপেন হচ্ছে, আর সেখানে আমাদের ফেভারিট সেট আপ যেটা morning set up, inside candle set up, সেখানে তৈরি হয়েছে। মাদার ক্যান্ডেল অনেকগুলো বেবি ক্যান্ডেল হয়ে কিন্তু আপসাইডে মার্কেট ক্লোজিং দিয়েছে। আর এখানে রিটেস্ট করেছে একদম এন্ট্রি পয়েন্টে না, এখানে রিটেস্ট করে হচ্ছে আমাদের ফার্স্ট সাপোর্টে 374.20। যদি ভালো করে লক্ষ্য করে দেখেন এখানে সাপোর্ট ক্রিয়েট কেন হয়েছে আর রেজিস্ট্যান্সই বা কেন হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে মাল্টিপাল টাইম এখান থেকে মার্কেট কনসলিডেট করেছে, আর তার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলোই রিভার্সাল রয়েছে। তো সেই কারণে এখানে সাপোর্ট মার্কেট উপরে উঠে গেছে, তার জন্য সাপোর্ট ক্রিয়েট করেছে, আর যদি নিচ থেকে এসছে তো সেখানে রেজিস্ট্যান্স। তো এই জিনিসটা তো স্বাভাবিক ব্যাপার, আপনারা বুঝতেই পারছেন। আর এখানে আমি তিনটে জিনিস ইন্ডিকেট করে দিয়েছি, এসএল পয়েন্ট, এন্ট্রি পয়েন্ট আর টার্গেট পয়েন্ট। আর একটা শেয়ারে যখন আপনি স্টকে যখন আপনি ট্রেড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 1:1.5 একটা রিজনেবল টার্গেট, যেখানে কিন্তু দেওয়ার চান্সেস অনেকটা বেশি থাকে। আর এক্স্যাক্ট এখানে কিন্তু মার্কেট 1:1.5 কিন্তু এখানে দিয়েছে। আর আমি অলওয়েজ এখানে ট্রেড করতে, ইন্টারডে ট্রেড করতে কেন বলি, আপনার এসএল পয়েন্ট আপনি নিজের মতনভাবে ম্যানেজ করতে পারবেন। এখানে 2.40 রুপিসের, সরি 2 টাকা 40 পয়সার স্টপ লস রয়েছে। এখানে যদি আপনি 1000 কোয়ান্টিটি নিতেন, সেক্ষেত্রে কিন্তু আপনার 2500 টাকার মতন, 2400 টাকা স্টপ লস পড়তো, আর টার্গেট থাকতো সেখানে আপনার 3600 টাকা মতন ফার্স্ট টার্গেট। তো বাদ বাকি এখানে আপনি আপনার মতনভাবে ট্রেড প্ল্যান করতে পারবেন, আপনি আপনার মতনভাবে এসএল পয়েন্ট রিড করতে পারবেন। ধরুন আপনি 500 টাকা স্টপ লস দেবেন, তো আপনি 200 কোয়ান্টিটি নেবেন, যেটা আপনি যখন ইন্ডেক্স চার্টে যখন আপনি ট্রেড করবেন, সেক্ষেত্রে কিন্তু অপশান ট্রেডিং করবেন, সেক্ষেত্রে কিন্তু হবে না, মোটামুটি একটা স্টপ লসই পড়বে 1600-1700 টাকা। তো সেটা সবার তো ক্যাপাসিটি থাকে না, তো সেক্ষেত্রে কম কম দিয়ে ট্রেড করতে করতে আস্তে আস্তে শিখতে শিখতে আপনি বড় জায়গায় পৌঁছাবেন। তো এই কারণেই বলি যে যখন আপনি ইন্টারডে ট্রেডিং করবেন, আপনার স্টকে ট্রেডিং করবেন, সেটা কিন্তু অনেকটা সেফ জোন। তো এখানে আপনার 1:1.5 দেওয়ার পরেও কিন্তু মার্কেট এখানে ফার্দার মুভ দেখিয়েছে, 1:2 এখানে মার্কেট দিয়েছে। তো কিছু কোয়ান্টিটি ফার্স্ট টার্গেট আপনাকে বুক করতে হবে, মানে ফার্স্ট রেজিস্ট্যান্সে, দেন কিন্তু এন্ট্রি পয়েন্টে রেখে ফার্দার ট্রেল করতে হবে। তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনি ট্রেড করলে কিন্তু আপনাকে ট্রেডিং জার্নি অনেকটা ইজি হয়ে যাবে আর শিখতে কোনো সমস্যা হবে না। তো এই ভিডিওটা দেখে যদি আপনার কিছু হেল্প হয়ে থাকে অবশ্যই শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Thank you so much.